প্রতিদিন তো নামাজে আপনি পড়েন আর রহমান আর রহিম, আর রহমান আর রহিম আপনি পড়েন, কিন্তু আমার মনে হয় না যে আপনি কোনোদিন বুঝে পড়েছেন। যদি আপনি বুঝে পড়তেন, বিশ্বাস করেন, হজে গেলে, উমরায় গেলে, বাইতুল্লাহ নামাজ পড়লে, মসজিদে নববীতে নামাজ পড়লে দেখা যায় ইমাম নামাজে কাঁদে, মুসল্লি কাঁদে, মুক্তাদি কাঁদে, কান্নার রোল পড়ে যায়, কারণ তারা কোরআন পড়ার সময় বুঝে বুঝে তেলাওয়াত করে। আমরা জীবনের 20, 30, 40, 50টা বছর পার হয়ে গেল, কোনোদিন ইমামকেও কাঁদতে দেখি নাই, মুয়াজ্জিনকেও কাঁদতে দেখি নাই, মুসল্লিকেও কাঁদতে দেখি নাই, কারণ আমরা শুধু তেলাওয়াত করে যাই, কোরআনটা বোঝার চেষ্টা করি না, ঠিক কিনা? তার মানে এই নয় যে না বুঝে তেলাওয়াত করলে সওয়াব হবে না, না বুঝে তেলাওয়াত করলেও সওয়াব হবে, কিন্তু কোরআনের অরিজিনাল হক যদি আদায় করতে চান তাহলে অন্তত নামাজে যে সূরাগুলো পড়ি এগুলো বুঝে পড়া দরকার। আমাদেরকে অনেকেই মাহফিলের শেষে প্রশ্ন দেয়, প্রায় মাহফিলে প্রশ্ন আসে, হুজুর নামাজে দাঁড়ালে মনটা নামাজে থাকে না, আমি থাকি নামাজে, আমার মন দেশে দেশে ঘুরে, দুনিয়ার যেই কথা জিন্দিগিতে কোনো দিন মনে আসার কথা নয়, ওটাও সেই নামাজের মধ্যেই মনে আসে। এক ছাত্রের চাবি হারায় গেছে, ওস্তাদকে গিয়ে বলছে, ওস্তাদ চাবিটা যে কোথায় রাখছি ভুলেই গেছি হুজুর, কোথায় যে রাখছি, কি দোয়া পড়বো? হুজুর বলল, তাড়াতাড়ি অজু করে নামাজে দাঁড়াও। তো অজু করে নামাজে দাঁড়িয়েছে, নামাজ শেষ করে সালাম দিয়েই দিছে দৌড়, গিয়ে বাথরুমের ওই উপরে একটা আপনার জায়গা থাকে না, ফাঁকা জায়গা থাকে, ওখান থেকে চাবি নিয়ে এসে ওস্তাদ চাবিটা পাইছি। নামাজ শেষ করে দৌড় দিলা যে, আরেকজন জিজ্ঞেস করে, কিরে তুমি নামাজ সালাম ফিরেই এইভাবে দৌড় দিলা কেন? নামাজে যখন দাঁড়াইছি তখন মনে আসছে যে চাবিটা আমি কোথায় রাখছিলাম। ওস্তাদকে এই জন্যই আমি তোমাকে বলছি নামাজে দাঁড়াও। যেই কথা জিন্দিগিতে কোনো দিন মনে আসে না, সেই কথাও নামাজে মনে আসে। নামাজে মনটা ঠিক থাকে না, সবচেয়ে বড় কারণ নামাজটা বুঝে পড়ি না, নামাজটা বুঝে পড়ি না। এক হিন্দু মসজিদের পাশ দিয়ে যায়, এক মুসল্লিকে ডাক দিয়ে বলছে, 20 বছর ধরে মসজিদের পাশ দিয়া যায় আর তোমাকে হুজুরের দেখি, হুজুরে খালি এক মহিলারই ডাকে, দুনিয়ায় কি আর মহিলা নাই? মুসল্লি তো রাগ করলেন, মিয়া মাথা ঠিক আছে, থাপ্পড় দিয়ে দাঁত সব ফালাই দিন বেয়াদব। হুজুরে মহিলারা ডাকে মানে কি? কয় ক্যা, এই যে রুকু থেকে উঠে দেখি সামি আল্লাহ হলিমান হামিদা, এ হুজুরে খালি হামিদারে ডাকে, ঘটনা কি? এলাকায় তো আরো বহু মহিলা আছে। মুসল্লিও তো মাশাআল্লাহ আমাদের মতো। ইমাম সাহেবকে যায় বলে, হ্যাঁ ইমাম সাহেব হুজুর আপনার নামে মানুষ বদনাম করে। কি বদনাম করে বলতে চাই না, তবে শুনেন, আজকের পরে আর হামিদা টামিদা চলবে না।
যেই দিন যেই বাড়িতে ভাত খাবেন ওই দিন ওই বাড়িওয়ালার নাম নিবেন। আয়েশা গো বাড়িতে খাইলে সামি আল্লাহ লিমান আয়েশা, আর খাদিজা গো বাড়িতে খাইলে সামি আল্লাহ লিমান খাদিজা। তো ইমাম সাহেব বলল, ভাই এটা আপনি কি বলছেন? তাহলে আপনি হামিদারে ডাকেন কেন? কারে ভাই, হামিদা তো কারোর নাম না রে ভাই। সামিয়া মানি শুনেছেন, আল্লাহ মানি আল্লাহ, লিমান হামিদা ওই ব্যক্তির প্রশংসা যে প্রশংসা করেছে। তাহলে হামিদা মানে যে প্রশংসা করেছে, এটা কোনো মহিলার নাম নয়। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহু আকবার বলছেন, সুবহান রব্বিয়াল আলা পড়ছেন, সুবহান রব্বিয়াল আযীম বলছেন। অন্তত যেগুলো নামাজে পড়ি দোয়া, এই দোয়া আর সূরাগুলো অর্থ যদি বুঝে পড়ি, আল্লাহর কসম আমাদের পুরো দেশ একদিনে পাল্টে যাবে, ঠিক কিনা? আপনি প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে পড়ছেন অথবা শুনছেন আর রহমান আর রহিম, অর্থটা কি? আর রহমান আর রহিম মুস্তাক্কু মিনার রহমা, আর রহমান আলা ওয়াজনি ফাআলান ইয়াদুল্লু আলা কাসরাতির রহমা, ওয়ার রহিম আলা ওয়াজনি ফাইলিন ইয়াদুল্লু আলা কাসরাতি দাওয়াম। ওলামা ইকরাম বুঝবেন, রহমান মানিও দয়ালু, রহিম মানিও দয়ালু, কিন্তু এই দুই দয়ালুর মাঝে আসমান জমিনের পার্থক্য আছে। রহমান পৃথিবীর কাউকে ডাকা জায়েজ নেই, কারণ রহমান মানে সবচেয়ে দয়ালু, আর সবচেয়ে দয়ালু পৃথিবীর কেউ হতে পারে না। পৃথিবীর মানুষের জন্য সবচেয়ে দয়ালু হচ্ছে, সারা পৃথিবীর জন্য সবচেয়ে দয়ালু হচ্ছে আল্লাহ। আল্লাহর চেয়ে দয়ালু পৃথিবীর কেউ হতে পারে না, ঠিক কিনা? রহিম তিনি শুধু একদিন দয়া করেছেন এমনটা নয়, তিনি চির দয়াময়, সব সময় যিনি দয়া করেন। যদি আপনি নামাজে সূরা ফাতিহা বুঝে পড়তেন তো আপনার চোখ দিয়ে দরদর করে চোখের পানিতে বুক ভেসে যাওয়ার কথা।